হে নাথ, শৈশবকাল থেকে তোমার অসংখ্য লীলা ও কাহিনী শ্রবণ করেই আমি বড় হয়েছি। সেই কাহিনীগুলো আমায় আনন্দ দিয়েছে, বিস্মিত করেছে, কখনো চোখে অশ্রুও এনেছে, আবার কখনো অনুপ্রেরণাও দিয়েছে। আমি বুঝেছি তোমার জীবন প্রবাহিত হয়েছে আনন্দ ও দুঃখ, বিশ্বাস ও বিশ্বাসঘাতকতা, অমোঘ প্রেম ও বিচ্ছেদ, মহাযুদ্ধ ও গভীর নীরবতার মধ্যে দিয়ে। কিন্তু নাথ, এতদিন আমি সেগুলোকে কেবল গল্প হিসেবেই জানতাম। আসল শিক্ষার আলোয় আমার হৃদয় জাগ্রত হয়নি। আজ তোমার চরণে নিবেদন করছি, যদি তোমার জীবনের অভিজ্ঞতা থেকে এক বিন্দু সত্যও আমার অন্তর স্পর্শ করে, তবে এই মানব জন্ম ধন্য ও সার্থক হবে।
আমার এই শৈশব আমাকে শিখিয়েছে, জীবনকে বিস্ময়ের দৃষ্টিতে দেখো। কোনো ঘটনার পুনরাবৃত্তি হলেও প্রতিটি মুহূর্তকে প্রথমবার ঘটছে এমন দৃষ্টিতে অনুভব করো। প্রাণ খুলে হাসো, কারণ হাসি অন্তরাত্মার ভাষা। আর এই সমাজ ভুল বুঝলেও অন্তরের উৎফুল্লতা এবং ছন্দকে কখনো থামিও না, কারণ এই নৃত্যেই ঈশ্বরের সান্নিধ্য লুকিয়ে আছে। আমি প্রথম শ্বাস নেওয়ার পূর্বেই মৃত্যু আমার পিছু নিয়েছিল, তবু ভয় কখনো হৃদয়কে অধিকার করতে পারেনি। প্রতিকূলতাই এই চেতনাকে আরও ধারালোয় পরিণত করে তোলে, যা তোমার বাস্তবতাকে সত্যের আলোয় উদ্ভাসিত করে তোলে। মনে রেখো, আলো যত দীপ্তিমান হয়, অন্ধকার ততই প্রবল হয়ে ওঠে। তাই ভয়কে শত্রু ভেবো না, শিক্ষকের দৃষ্টিতে দেখো, সেই তোমাকে শক্ত হতে শেখাবে। তাই নির্ভীক হয়ে সামনে এগিয়ে চলো। রাধা আমার অর্ধাঙ্গিনী, যেমন শিব আর শক্তি অবিচ্ছেদ্য, তেমনি আমরা দুজনও একে অপরের পরিপূর্ণতা। আমি পরম পুরুষোত্তম, আর রাধা আমার আনন্দময়ী শক্তি। রাধা ছাড়া আমার প্রকাশ অসম্পূর্ণ। তিনিই আমার লীলার আসল পটভূমি। আমাদের প্রেমে ভোগ বা দেহের আসক্তি নেই, এখানে আছে কেবল ভক্তি, সমর্পণ আর পরম আনন্দের অনুভূতি। রাধার প্রেম কত মহান তা উপলব্ধি করতেই আমি চৈতন্যরূপে অবতীর্ণ হয়েছিলাম। রাধার বিরহ মানে ভক্তের ঈশ্বর বিচ্ছেদের বেদনা, যা ভক্তিকে আরও গভীর করে। আমাদের পারস্পরিক আকর্ষণ আসলে ঈশ্বরের ভক্তির প্রতি আকর্ষণ। তাই এই প্রেম পার্থিব নয়, এটি আত্মা আর পরমাত্মার চিরন্তন মিলন লীলার প্রতীক। এই প্রেম মানবিক সীমার বাইরে। এখানে নেই কোনো দাবি, নেই কোনো স্বার্থ, আছে কেবল এক নিখুঁত অর্পণ। সত্যিকারের প্রেম বাঁধন নয়, সে খোলা আকাশের মতো, মুক্ত, প্রসারিত, অসীম। কিছু সম্পর্ক আসে চেতনাকে জাগিয়ে তুলতে, পথ দেখাতে। তাদের স্থায়িত্ব নয়, তাদের স্পর্শই অমর এবং চিরন্তন। আমি দ্বারকা নগরী যখন নির্মাণ করেছিলাম, প্রতিটি যাদব তাতে সমান পরিশ্রম করেছিলেন, কিন্তু সেই সাফল্যের কর্মকে কখনো হৃদয়ের বোঝা হতে দিইনি। মাথায় সাফল্যের মুকুট থাকতে পারে, কিন্তু তা যেন কখনো মনের বন্ধন না হয়ে ওঠে। সমস্ত আসক্তি থেকে মুক্ত থেকে নিজের কর্তব্য পালন করো নিষ্ঠার সঙ্গে, আর সেই স্বাধীনতাতেই সত্যিকারের স্বর্গরাজ্য লুকিয়ে আছে।
কুরুক্ষেত্র কেবল বাহ্যিক যুদ্ধক্ষেত্র ছিল না, এটি ছিল অন্তরের সংগ্রাম। সত্যকে রক্ষা করতে হলে অনেক সময় নীরবতা নয়, কর্মই প্রয়োজন। অন্যায় দেখে চুপ থাকা সেটিও অধর্মের অংশ। অবশেষে আমাকেও দেহত্যাগ করতে হয়েছে। ঈশ্বরের অবতারও শরীরের নিয়মে বাধা। সবকিছুরই সমাপ্তি আছে, তবু কি সত্যি তা বিলীন হয়? যে সত্যিতে বাঁচতে শেখে তার এই নশ্বর দেহ ত্যাগ করাও হয়ে ওঠে শান্তি ও মুক্তির মতো।
ধন্যবাদ হে নাথ। এখন আমি বুঝেছি তোমার জীবনও নিখুঁত ছিল না, তবুও তা ছিল সত্য ও বাস্তবের প্রতিচ্ছবি। আমার জীবনও ত্রুটি ও অসম্পূর্ণতায় ভরা, কিন্তু যদি তোমার শিক্ষার আলোকে প্রতিটি পদক্ষেপ সচেতনভাবে নিতে পারি, তবে এই অসম্পূর্ণ জীবনই হয়ে উঠবে পূর্ণ, এবং এভাবেই সম্পূর্ণ হবে তোমার প্রকৃত উপাসনা।